নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাসভবন শীষমহলকে বানানো হবে মিউজিয়াম। সিদ্ধান্ত দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার দিলেন। দিল্লি বিধানসভা নির্বাচনে বিতর্কের অন্যতম কেন্দ্র ছিল এই শীষমহল। ত্রিবেণী সঙ্গমের জল দূষণ প্রসঙ্গে যোগী আদিত্যনাথকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন সঙ্গীত পরিচালক বিশাল ডাডলানি। সমালোচকদের কথায় কান না দিয়ে যোগী আদিত্যনাথকে ত্রিবেণী সঙ্গমের জল পান করে দেখাতে বললেন তিনি। দূষণের প্রশ্নে ত্রিবেণী সঙ্গমের জল পানের যোগ্য বলে দাবি করেছেন যোগী আদিত্যনাথ। পাকিস্তানের বালুচিস্তানে 7 জন বাস যাত্রীকে খুন করল বন্দুকবাজরা। যাত্রীদের বাস থেকে নামিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে এক নাগাড়ে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। নিহতরা পাঞ্জাব প্রদেশের বাসিন্দা। ভারতের শেয়ার মার্কেটে পতনের জন্য বিদেশি বিনিয়োগকারীদের দায়ী করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার দাবি, বিদেশি বিনিয়োগকারীরা ভারতীয় শেয়ার বাজার থেকে টাকা তুলে নিফটি এবং সেন্সেক্সকে নিচে নামিয়ে দিয়েছেন। প্রসঙ্গত, গত সেপ্টেম্বর মাস থেকে লাগাতার নিম্নমুখী চলছে ভারতীয় শেয়ার বাজার। জাতীয় সঙ্গীত বদলের জোর দাবির মধ্যে দুবাই ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আমার সোনার বাংলা গাইলেন বাংলাদেশি ক্রিকেটার এবং সমর্থকরা। বুকে হাত রেখে বিশ্ববাসীর উদ্দেশ্যে bangladesh এর সাধারণ নাগরিকরা বার্তা দিলেন, বাংলাদেশি আমার সোনার বাংলা। দূষণের অভিযোগ উঠতেই সাফাইয়ের ফিরিস্তি গাইলেন যোগী আদিত্যনাথ। ত্রিবেণী সঙ্গম থেকে প্রতিদিন 650 মেট্রিক টন আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। সাফাইয়ের কাজে নিয়োজিত রয়েছে বেঙ্গালুরুর একটি বিশ্ববিদ্যালয়। bangladesh এর সংখ্যালঘুদের ওপর অত্যাচার ঘটনার অতিরঞ্জিত। দিল্লিতে বিএসএফ বিজেপি বৈঠকে এই দাবি করলেন bangladesh এর সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তার দাবি, আমার এখন বাড়ি থেকে চলে এলাম, বহু সংখ্যালঘু ভয় পেয়ে আমাদের সাহায্য চেয়েছিলেন, বিজিবি তাদের সাহায্যের বিষয়ে আশ্বস্ত করেছে। নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরুক চাইতেন না প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন। ভারতের নির্বাচনের কাজ ছুটি বা করতেই $21 মিলিয়ন খরচা করেছিল তৎকালীন সরকার। ভারতের ভোটারদের উৎসাহ দিতে আমেরিকা সরকারের সাহায্যের প্রসঙ্গে বিস্ফোরক এই মন্তব্য করলেন ডোনাল্ড ট্রাম্প। নতুন আয়কর আইনে নির্বাচনী বন্ড নিয়ে ধোঁয়াশা। 2024 সালে সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছিল। নতুন আইনে নির্বাচনী বন্ডকে ফিরিয়ে আনা দিয়ে শুরু হয়েছে জল্পনা।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে একনায়ক বলে হামলা করলেন ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরবে অনুষ্ঠিত FII priority সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প দীর্ঘদিন ধরে চলা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের জন্য জেলেনস্কিকে দায়ী করেছেন। প্রসঙ্গত, দুই দেশের মধ্যে চলা যুদ্ধে মধ্যস্থতা করতে ইউক্রেনের খনিজ সম্পদের ওপর 50% দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ভাষা দিবসে বাংলা ভাষায় শুনানি হবে কলকাতা হাইকোর্টে। মাতৃভাষা bangladesh আবার সওয়াল জবাব করবেন আইনজীবীরা। শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই সিদ্ধান্ত নিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ভারতে এলন মাস্কের টেসলার ইলেকট্রনিক গাড়ি নির্মাণ কারখানা স্থাপন নিয়ে আপত্তি তুলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের টেসলার কারখানা স্থাপন করা হলে আমেরিকার সঙ্গে অন্যায় করা হবে বলে মনে করছেন ডোনাল্ড ট্রাম্প। মহাকুম্ভের শেষ পর্বে আর এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হবে পৃথিবীবাসী। ভারতের আকাশ থেকে দেখা যাবে একযোগে সৌরমণ্ডলের 7টি গ্রহ। এই নিয়ে শুরু হয়েছে প্রয়াগরাজে ভিড় বাড়ার আশঙ্কা। সম্প্রতি ঢাকা সফর করে গেছেন পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI এর কর্মকর্তারা। গোয়েন্দা সূত্রে এই খবর নিয়ে উদ্বিগ্ন ভারতের সেনাপ্রধান। bangladesh এর জমিতে আবারও সন্ত্রাসবাদ জন্ম নিতে পারে বলে আশঙ্কা সেনাপ্রধানের। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে করবুকে বৃহস্পতিবার এক জনসভা করে সিপিএম। সভায় আলোচনা করেন পার্টির মহকুমা কমিটির সম্পাদক কমরেড মগেন্দ্র রিয়াং, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড প্রিয়মণি দেববর্মা এবং পার্টির রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া। উত্তরপ্রদেশের জন্য 8.08 লক্ষ কোটি টাকার বাজেট পেশ করল যোগী সরকার। এখনো পর্যন্ত এটাই উত্তরপ্রদেশের সবচেয়ে বেশি টাকার বাজেট। বিশেষজ্ঞরা এই বাজেটকে ঐতিহাসিক বলে দাবি করেছেন। আসামের ডিম হাসাও জেলায় পরিত্যক্ত কয়লা খনি থেকে 44 দিন পর উদ্ধার হলো আটক আরও 4 শ্রমিকের মৃতদেহ। গত 6 জানুয়ারি কয়লার খোঁজে 310 ফুট গভীর এই খনিতে নেমে আটকে পড়েছিল 9 জন শ্রমিক। নিহত বাকি 5 শ্রমিকের মৃতদেহ আগেই উদ্ধার করেছিল নৌসেনা। ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামে 2 থেকে 5 হাজারে বিক্রি হচ্ছে তার মহাকুম্ভে মহিলাদের স্নানের ভিডিও। 17 ফেব্রুয়ারি এমনই একটি অভিযোগ পেয়ে দুটি অ্যাকাউন্টকে চিহ্নিত করল উত্তরপ্রদেশ পুলিশ।
একটি অটোরিকশার ধাক্কায় গুরুতর আহত প্রথম শ্রেণীর এক ছাত্র। মেলাঘর থেকে উদয়পুর কামরাঙাতলি সড়কে বৃহস্পতিবার ঘটনাটি ঘটে। আশঙ্কাজনক অবস্থায় শিশুটি বর্তমানে agartala জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপি সাংসদ বাঁশুড়ির বিরুদ্ধে আম আদমি পার্টির প্রাক্তন মন্ত্রী সত্যেন্দ্রের মানহানি মামলা খারিজ করল আদালত। সত্যেন্দ্রের অভিযোগ ছিল 2023 সালের 5ই অক্টোবর একটি টিভি সাক্ষাৎকারে সাংসদ বাঁশুড়ি একটি অবমাননাকর মন্তব্য করে তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছেন। bangladesh এ আত্মপ্রকাশ করতে চলেছে নতুন একটি রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে 26শে ফেব্রুয়ারি এই নতুন দলের নাম ঘোষণা করা হবে। নতুন এই রাজনৈতিক দলের পিছনে রয়েছে মোহাম্মদ ইউনূস এবং তার তত্ত্বাবধায়ক সরকারের গোয়েন্দা বিভাগ। ঘুষকাণ্ডের নোটিশ দিতে ভারতীয় বিদেশ মন্ত্রকের সাহায্য চাইল আমেরিকা। গত নভেম্বর মাসে গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে এই ঘুষকাণ্ডের অভিযোগ ওঠে। আমেরিকার এই তৎপরতায় বেকায়দায় পড়েছে ভারত সরকার। ক্ষমতার অতিরিক্ত টিকিট বিক্রি হলো কেন? দিল্লি রেল স্টেশনে পদপিষ্টের ঘটনায় একজন সত্য মামলায় দিল্লি হাইকোর্টের প্রশ্নের মুখে রেল। রেলের এই ধরনের বিপর্যয় ঠেকাতে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কেন্দ্র সরকার এবং রেল বোর্ডের কাছে জানতে চাইল দিল্লি উচ্চ আদালত। বাড়তে পারে সিগারেটের দাম। বর্তমানে সিগারেট 28% হারে জিএসটি নেওয়া হয়। সিগারেটের জিএসটির পরিমাণ বেড়ে 53% করার কথা ভাবছে জিএসটি কাউন্সিল। দিল্লিতে বিএসএফ বিজিবির মধ্যে বৈঠকে বিজিবির বিরুদ্ধে সীমান্তে অশান্তিতে প্রশ্রয় দেওয়ার অভিযোগ তুলল বিএসএফ। অভিযোগ শুনে সুর নরম করলেন বিজিবি কর্তারা। সীমান্তে শান্তি বজায় রাখার বিষয় অঙ্গীকারবদ্ধ হয়েছে দুই দেশ। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।